আমি বৈকুণ্ঠ থাকি না আর যোগীর হৃদয়ে থাকি না। আমার গুণানুকীর্তন যেখানে হয় আমি সেখানে উপস্থিত থাকি। সুতরাং আমি বিশ্বাস করি পরম দয়াল উপস্থিত আছেন। তার সামনে কথা বলার আমার যোগ্যতা নাই, তবুও চেষ্টা করছি। শ্রদ্ধেয় সুব্রতা আমার মনের কথা অনেকগুলি বলে ফেললেন, তবুও আমি চেষ্টা করব কিছু বলার। আচার্যদেব প্রায় সময় বলে থাকেন একটা ঘটনা, সেটা হচ্ছে দুটো ফুটবল টিমের মধ্যে খেলা হয়েছে, যে টিম জিতেছে তার এক প্লেয়ার মাঠের এক কোণে বসে গালে হাত দিয়ে চুপচাপ কি যেন চিন্তা করছে। বাকি ছেলেরা দেখছে যে অমুকা কই, দেখতে পাচ্ছি না। তখন সবাই গিয়ে তাকে জিজ্ঞেস করলো, কি হলো, আমরা তো জিতেছি, তুমি গালে হাত দিয়ে বসে আছো কেন? বলে, জিতলাম ঠিকই, পাটা কিন্তু ফুটবলে একবারও লাগলো না। আসল কথা হচ্ছে আমরা মানুষ জন্ম হয়েছে আমাদের, ঠাকুরকে পেয়েছি, আমরা কতটুকু তার সাথে যুগযুক্ত হয়ে আছি, এটাই সবচেয়ে বাহাদুরির কথা, গৌরবের কথা, আদব কথা। এই মন্দিরটা হয়ে গেল, সে সময় আমি এখানে ছিলাম, আমি এসেছি, কি দিতে পেরেছি না পেরেছি, তবুও এসে ভালো লাগছে যে সুন্দর মন্দির, ঠাকুর এখানে বিরাজ করছে। যা হোক, আজকে সুব্রতদা বললেন আমাদের এই উৎসবের কথা। আমি সেই 70 সাল থেকে উৎসব এনজয় করছি আর 87 সাল থেকে ভলান্টিয়ারি করছি। আমি এবার নিশ্চিত ছিলাম যে আমি আর আসবো না, কারণ আমার তিতো মিঠা দুটোই অভিজ্ঞতা আছে উৎসবে যাওয়ার। আর এখন বয়সও হয়েছে, এই ধকল সামালতে বহুত প্রবলেম। আর আমাদের 36 ঘন্টা জার্নি করে আসতে হয়, খাওয়া দাওয়া তো কোথাও বাইরে রাইসটা খাই না, তার উপর লাগেজ দু কাঁধে বয়ে নেওয়া খুব কষ্টকর ব্যাপার। দুবার ঋত্বিক অফিস থেকে ফোন করলেন, দাদা সকলকে নিয়ে আসবো, ভলান্টিয়ার তো আনবেনই, আবার আশপাশে যারা আছে সকলকে নিয়ে আসবেন। দুবার। সর্বনাশ, দুবার না যেতে হবে, কারণ জানি যে উৎসবে আসলে কি কষ্ট হয়।
আসার পর জেসিডি স্টেশন থেকে যা দেখলাম, যে সুব্রতদা বললেন যে গাইড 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 একেবারে হোটেল অবধি, মন্দির অবধি এত গ্যাদারিং, আমাদের সাথে আসা দুজন হারিয়ে গেল, খুঁজে আর পাওয়া যাচ্ছে না। যা হোক, অনেকক্ষণ পরে খুঁজে পেলাম। ভাবলাম অন্যান্য বারের মতো এবারও বোধহয় বেশ বেগ পেতে হবে, কিন্তু দেখা গেল এত সংখ্যক লোক হয়েছে তার আমি হিসাব দিতে পারবো না। এত সুশৃঙ্খলভাবে হয়েছে, আমি জীবনে কোনোদিন এত গ্যাদারিং, এত সুশৃঙ্খলভাবে প্রণাম, আনন্দবাজার, উৎসবের যা গান বাজনা ইত্যাদি ইত্যাদি আমি কোনোদিন দেখিনি। আমার ঠাকুর দাদা দেখেনি, আমার বাবা, আমি তো অনেক উৎসব দেখেছি, কিন্তু এই এরকম উৎসব আমার জীবনে কোনোদিন আমি উপভোগ করিনি। যা হোক, ঠাকুরকে একবার এক ভক্ত জিজ্ঞেস করেছিলেন, উনি হচ্ছেন আসামের রায়মোহন দাস, ঠাকুর আপনার চূড়ান্ত লীলা কখন হবে? বললেন ফিফথ জেনারেশন, ফিফথ জেনারেশন। ঠাকুর, শ্রী শ্রী বড়দা, পূজ্যপাদ দাদা, আচার্যদেব, তুমি অবিনতা, ফিফথ জেনারেশন। দেখা যাচ্ছে সেটা বাস্তবে দেখতে পেলাম যে খেলাটা শুরু হয়েছে। এত লোকের গ্যাদারিং যে জেসিডি যাওয়ার রাস্তা দুপাশে প্যান্ডেল করেছে। এই প্যান্ডেল কোনোদিন হয়নি, কিন্তু এই রাস্তার উপরে দুপাশে কোনোদিন প্যান্ডেল হতো না, ক্যাম্পাসের ভিতরেই প্যান্ডেল হতো আমাদের সৎসঙ্গনগরে। আর সারা দেওঘর টাউনে যত এসি হোটেল পর্যন্ত বুক হয়ে গেছে। তাহলে কি পরিমাণ লোক হয়েছে। যাক, আদত কথা হলো, আমি এই যে যদি না আসতাম তাহলে আমি খুব মিস করতাম।